তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে 2 কাঠার plot রয়েছে এবং পাশে 4 কাঠা plot.
দু কাঠা, তাই তো?
আচ্ছা, এটা হচ্ছে একদম ডন বাস্কো স্কুলের পেছনে প্রাইমারি স্কুল।
আমরা এটা আইডিয়া দিলাম আপনাকে, বললেন না যে এটা।
আচ্ছা, এখানে 2 কাঠা এবং 2.5 কাঠার plot রয়েছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা plot দেখাতে নিয়ে এসেছি, সেটা হচ্ছে
panchanantala র পেছনে যে new town বলে যে জায়গাটা আছে সেখানে, ঠিক আছে। তো এই ফার্স্ট plot টা আমি দেখাচ্ছি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ের পাশে এই যে ঘেরা রাস্তাটা, এটা অ্যাকচুয়ালি রাস্তা। এই যে গরুটা চড়ছে ঠিক তার পাশে এই যে ঘাসের, এটা পাশে একটা বিল্ডিং হয়েছে, যে ঘাসের যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে 5 কাঠা 5.5 কাঠা জায়গা রয়েছে। তো 2 কাঠা 2.5 কাঠা করে বিক্রি হচ্ছে, ঠিক আছে। এটা new town এর মধ্যে। হ্যাঁ, তো যদি কেউ নাও যোগাযোগ করতে পারো আমার দেওয়া নাম্বারে, ঠিক আছে। এটা রাস্তা, আর আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু বাড়িঘর রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর plot. এটা হচ্ছে 2 কাঠা একটা plot আছে। যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে জায়গাটা, এখানে তোমার plot টা রয়েছে 2 কাঠা, আর পাশেই কিন্তু 4 কাঠার plot রয়েছে, ঠিক আছে। দুটো plot আছে, যদি কেউ নেবো মনে করো তাহলে যোগাযোগ করতে পারো দেওয়ার নাম্বারে।
দু কাঠা, তাই তো?
এটা হচ্ছে new town এর মধ্যে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানিও। এটা হচ্ছে ডন বাস্কোর যে প্রাইমারি স্কুলটা আছে তার পেছন দিকটা, ঠিক আছে। তো thank you ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।